সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পর আমি আমার সেই হাব্বিজাবি কাজ নিয়ে আসছি আবার। আমার মানে মাথায় এক একবার এক এক ঝুঁকি। এর আগে আমি চুড়ি মেক করেছিলাম, বাট দুই দিন পর সব ঠুসঠাস। তো আজকে অনেকদিন পর আমি আমার খুঁটিনাটি বক্সটা বের করলাম। এখানে বের করার পর আমি একটা রিং শেপ নিলাম। এগুলো আমি 5 টাকা করে কিনে নিয়েছিলাম। তো রিংটাকে আমি একটু একটা সুন্দর ডিজাইন করব কুন্দনের সাহায্যে। আমি এই কুন্দনগুলো কিনেছিলাম চুড়ি বানানোর জন্য, বাট এখন তো চুড়ি দেখে যাওয়া হওয়ার সবাই বানাচ্ছে, এটা দেখে আমার আর বানানোর ইচ্ছে হয় না। তো ইনশাল্লাহ বানাবো নিজে পরার জন্য। তো আমি এখন B6000 glue লাগিয়ে দিচ্ছি। এটার সাহায্যে আমি একে একে কুন্দনগুলো লাগালাম। লাগানোর পর একটা সুন্দর ডিজাইন হলো, বাট আমি এটা ভিডিও করার সময় খেয়াল করি নাই এই ডিজাইনটা একটু আঁকা বাঁকা হয়েছে। এখন যখন পরে দেখলাম যে মানে এটা কিছু একটা হয়েছে এলোমেলো, যা কোনো ব্যাপার না, পরবর্তীতে ভালো হবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা, ভালো থাকবেন সবাই।